আজকে আবার নতুন আরেকটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে, দুধ পুলি পিঠে বানাবো। আপনাদের সবাইকে Jayasree Kadai Katha-তে স্বাগত জানাচ্ছি। শীতের সময় রোজ কিছু না কিছু পিঠে খেতে খুব মন করে, তো আজকে দুধ পুলি পিঠে বানাচ্ছি বলে তো আপনাদের সাথে সবার সাথে শেয়ার করছি। তো লাস্ট অব্দি ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো দুধ পুলি পিঠে বানানোর জন্য প্রথমে বানিয়ে নিচ্ছি পুর। তো নারকেল প্রথমে এখানে ভেঙে নিয়ে আমি ছুলে নিচ্ছি, ছোট ছোট ছুলে নিয়ে চাকু সাইজে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যদি আপনাদের কাছে কোড়ানি থাকে তো কোড়ানিতে কুড়িয়ে নেবেন, তাহলে আরো ইজি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। ছোট ছোট কেটে না নিলে মিক্সিতে পেশানো যাবে না, আর বড় বড় করে কাটলে কি হয়, মিক্সি যে ব্লেডগুলো থাকে সেগুলো ভেঙে যায়। আমার সবগুলো নারকেল কাটা হয়ে গেছে, ছোট ছোট করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার মিক্সিতে আমি পিষিয়ে নিচ্ছি। আমার পেশানো হয়ে গেছে, কড়াইতে ঢেলে রাখলাম, ঢেলে নিলাম। এবার এটাকে আমি পুর বানাবো। তো পুর বানানোর জন্য দিতে হবে গুড়, পরিমাণ মতো গুড় আমি দিয়ে দিলাম। নারকেলটা গুড়টা হাতের সাহায্যে আমি মেখে নেব। মেখে নিলে কি হয়, ভালো হয়, এটা ডোটা ভালো হবে পুরটা আর কি। উনুনে বসিয়ে দিয়ে এভাবে পুরটাকে বানিয়ে নেব। তো আমার পুরটা হয়ে এসছে, আমি দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এটা কি আমরা যে নাড়ু বানাই নাড়ুর মতনই বানাতে হবে, বা নাড়ুর পাকটা একটু বেশি দিতে হয়, এটা একটু পাকটা কম হওয়ার আগে নামিয়ে দিতে হবে। নাড়ুর মতন যে পাকটা করি সাইড করে রেখে দিলাম। এবার বানাবো do. Do বানানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম দেড় কাপ মতন জল। জলটা ফুটে আসলে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো এক চামচ মতন তেল। তেলটা দিলে কি হবে, যে ডোটা বানাবো ডোটা বেশ নরম হবে, স্মুথ হবে, ভালো হবে, পিঠেগুলো ফাটবে না। তো আমি এখানে এক কাপ মতন চালের গুঁড়ো নিয়ে নিলাম। চালের গুঁড়ো ফুটো, যখন জলটা ফুটে যাবে তখনই চালের গুঁড়োটা দিতে হবে, তাহলে কি হবে, ফুটটা ভালো হবে। বেশ ফুটে গেলেই জল, তখনই চালের গুঁড়োটা দিতে হবে, তার আগে না। জল ভালোভাবে ফুটলে তবেই দিতে হবে। আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে গরম গরম একটু ডোটা নিয়ে ভালো করে মাখতে হবে, তিন থেকে চার মিনিট। আমরা যেরকম আটার ডো বানাই, আটা মাখি যেমনি করে অমনি করে মাখতে হবে। যত ভালো মাখা হবে ডোটা তত পিঠেটা ভালো হবে, নরম হবে, খেতে টেস্ট হবে। এটা আমি ঢেকে রেখে দেব সাইড করে। এবার আমি দুধটা ফুটিয়ে নেবো, যেহেতু দুধ পুলি বানাবো তো দুধটা প্রথমে জ্বালানোর জন্য কি করে গামলাতে সামান্য একটু জল দিয়ে তো দিয়ে দিলাম দুধটা। আমি এখানে আধা লিটার লিটার দুধ নিয়েছি ফুল ক্রিম।
দুধটা বসিয়ে দিয়ে আমি এখানে ডো গুলো নিয়ে নিয়েছি। পুর ভরার জন্য একটু বানিয়ে নিয়েছি, বাটির মতন বানিয়ে নিয়ে দিয়ে দিলাম নারকেলটা। নারকেল যে পুরটা বানিয়েছি সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মুখটাকে বন্ধ করে দিতে হবে। দেখুন ইজিলি কত সুন্দর করে মুখটা বন্ধ হয়ে গেল। যেহেতু ডোটা খুব ভালো করে মাখা হয়েছিল, তো ডোটা ভালো করে মেখে নিতে হবে আগে প্রথমে। তো আমি একটা ডিজাইন করে এমনি করে দিয়ে দিলাম। তো আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এমনি করে দুটো বুড়ো আঙ্গুলের সাহায্যে একটা বাটির মতন তৈরি করে নিতে হবে। তারপরে নারকেলের পুরটা দিয়ে দিতে হবে, দিয়ে এভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। দুধটা ফুটে যাওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি চিনিটা। যদি যতটা আপনারা মিষ্টি যেমন চেয়ে যেমন খেতে ভালোবাসেন অমনি করে দেবেন। যদি কম হয় তো কম দেবেন, যদি বেশি খেতে চান তো একটু বেশি চিনি দেবেন। আমার সব পুরগুলো ভরা হয়ে গেছে ডোয়ের মধ্যে। সামান্য একটু আমি এক চামচ মতন খেজুরের রস দিয়ে দিয়েছি, একটু টেস্টের জন্য, কালারের জন্য। এবার আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে আমি মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে এক মিনিট একটু জ্বালিয়ে নেব। বেশি জ্বালালে কিন্তু আর বেশি কিন্তু নাড়ানাড়ি করলে পিঠেগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো যখনই নাড়াতে হবে আলতো হাতে নাড়াতে হবে, আর এক মিনিট খুব সাবধানে এটাকে করতে হবে। এক মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে আমি লো ফ্লেমে দু মিনিট ফুটিয়ে আমি এটাকে বন্ধ করে দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে। এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে এটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে এটা খেতে বেশ তখন ভালো লাগবে। তো আমার ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমি ঢেলে দিলাম একটা বাটিতে, খাওয়ার জন্য নিয়ে নিচ্ছি। একটু সামান্য উপর থেকে দুধও দিয়ে দিলাম, বেশ ভালো লাগছে। আর উপর থেকে একটু খেজুরের রস দিলে তো আরো বেশি বেশ ভালো লাগবে খেতে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর প্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি টিপে দেবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপির উপকরণগুলো ভিডিও শেষে দেওয়া রয়েছে, যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় তো আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ।